হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sharmin Liya, ইউকে কোচিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসেছি দশম শ্রেণীর নবম অধ্যায় রেওয়ামিল পর্ব 3 নিয়ে। আজ এখানে আমরা শিখব যে জ্ঞানমূলক প্রশ্নে যেটা ক, জ্ঞানমূলক প্রশ্নে যে প্রশ্নগুলো আসে, যেমন সমন্বিত ক্রয়, ক্রয়ের পরিমাণ বের করো, তারপর হচ্ছে চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, অলীক অথবা ভুয়া সম্পদ, তারপরে হচ্ছে আসে যে দীর্ঘমেয়াদী দায়ের পরিমাণ বের করো, বা চলতি সম্পদ ও দীর্ঘমেয়াদী দায়ের পার্থক্য বের করো, বা মূলধন জাতীয় আয় ও ব্যয়, মুনাফা জাতীয় আয় ও ব্যয়, বা মূলধন জাতীয় আয় ব্যয়ের পার্থক্য এবং মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পার্থক্য, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা আগে জেনে নিই যে চলতি সম্পদ কোনগুলো। এখানে আমি তোমাদের জন্য লিখে রেখেছি যে চলতি সম্পদ হচ্ছে কোনগুলো, হাতে নগদ, যেমন কি হাতে নগদ আছে, নগদ তহবিল আছে, নগদ উদ্ধৃত আছে, নগদ জের আছে, এই সমস্ত এন্ট্রি যদি থাকে তাহলে কি সেটা চলতি সম্পদে পড়বে। তারপরে কি আছে, ব্যাংক জমা, ব্যাংক জমা, ব্যাংক উদ্ধৃত বা কি ব্যাংক জমার জের। তারপর কি আছে, বিনিয়োগের প্রাপ্য সুদ, বিনিয়োগের অনাদায়ী সুদ, প্রাপ্য কমিশন, প্রাপ্য সুদ, প্রাপ্য বা প্রাপ্য আয় বা বকেয়া আয়, প্রাপ্য বিল বা প্রাপ্য নোট। যদি প্রাপ্য নোট থাকে সেটা কি রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, এবং প্রাপ্য বিল থাকে সেটাও কি রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, দুইটাই কি একই জিনিস। তারপরে কি আছে, সকল প্রকার অগ্রিম খরচ। সকল প্রকার অগ্রিম খরচ যেমন অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, বিজ্ঞাপন, শিক্ষানবিশ সালামি ইত্যাদি। হ্যাঁ, তারপরে কি আছে, প্রদত্ত ঋণ, প্রদত্ত ঋণ, তারপর হচ্ছে ঋণের কি প্রাপ্য সুদ অথবা অনাদায়ী সুদ, তারপর হচ্ছে দেনাদার আসবে, বকেয়া শিক্ষানবিশ সালামি, সমাপনী অথবা কি অব্যবহৃত মণিহারি। তাহলে এই এন্ট্রিগুলো যদি থাকে, যদি এই এন্ট্রিগুলো রেওয়ামিলে দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো যে এটা হচ্ছে চলতি সম্পদ। শিক্ষার্থীরা তোমরা চাইলে এটা একটু নোট করে রাখতে পারো যে চলতি সম্পদ কোনগুলো। এরপর দেখো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে কি কি আছে যেটা কি আমার স্থায়ীভাবে থাকছে, সুনাম, ভূমি, দালান কোঠা, ইজারা সম্পত্তি, আসবাবপত্র, অফিস সরঞ্জাম, যন্ত্রপাতি ইত্যাদি। এই জাতীয় জিনিসগুলো যদি রেওয়ামিলে দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো এটা কি স্থায়ী সম্পদ। এরপর দেখো আমি এখানে দিয়েছি তোমাদের জন্য কিছু কিছু মাঝে মাঝে কিছু কোশ্চেন আসে, অলীক অথবা ভুয়া সম্পদ কি বা সম্পদের পরিমাণ কি বের করো। তাহলে কি অলীক ও ভুয়া সম্পদ কোনগুলো, প্রাথমিক খরচ আর কি বিলম্বিত বিজ্ঞাপন। এরপর কি দেখো দীর্ঘমেয়াদী দায়। অনেক সময় বলে যে দীর্ঘমেয়াদী দায়ের পরিমাণ বের করো, তাহলে আমরা যদি জানি যে দীর্ঘমেয়াদী দায় কোনগুলো তাহলে কি আমাদের করতে কি সুবিধা হবে। তাহলে জেনে নিই চলো, দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, ঋণপত্র অথবা ঋণ। যদি ঋণ আসে তাও কি ঋণ যে জিনিস, ঋণপত্র কি সেই একই জিনিস, দুইটার মধ্যে যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা শিখলাম যে স্থায়ী সম্পদ কোনগুলো, চলতি সম্পদ কোনগুলো, দীর্ঘমেয়াদী দায় কোনগুলো। এখন আমরা জেনে নিব যে কোনগুলো চলতি দায়, কোনগুলো দীর্ঘমেয়াদী দায় এবং হচ্ছে গিয়ে কোনগুলো মূলধন জাতীয় আয় এবং কোনগুলো মূলধন জাতীয় ব্যয়। তাহলে চলো শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের জন্য লিখে দিয়েছি, তোমরা একটু নোট করে রাখো যে চলতি দায় কোনগুলো। চলতি দায় হচ্ছে পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় বিল অথবা প্রদেয় নোট। প্রদেয় বিল যে কথা, প্রদেয় নোট কি ঠিক একই কথা। তারপরে কি আছে? ব্যবসায়িক ঋণ, ব্যাংক জমাতিরিক্ত, অনুপার্জিত সেবা আয়, প্রদত্ত কমিশন, ঋণের সুদ, প্রদত্ত বেতন, প্রদত্ত ভাড়া, সকল প্রকার বকেয়া খরচ, অগ্রিম শিক্ষানবিশ সালামি, প্রস্তাবিত লভ্যাংশ। যদি এই জাতীয় কোনো লেনদেন থাকে, একটা জিনিস খেয়াল করো, যদি প্রদত্ত কমিশন যদি আসে অথবা কমিশন প্রদান, দুইটা একই জিনিস, প্রদত্ত কমিশন যা কমিশন প্রদান তাই, ঠিক আছে। তারপরে কি আছে? তারপর দেখো এই যে এই জাতীয় সকল কি লেনদেনগুলো, এন্ট্রিগুলো, চলতি দায়ের এই সকল এন্ট্রিগুলো হচ্ছে আমাদের কি যদি রেওয়ামিলে আসে তাহলে আমরা বুঝে নিব যে এগুলো চলতি দায়। যদি তোমাদেরকে বলা হয় চলতি দায় নির্ণয় করো বা চলতি দায়ের পরিমাণ বের করো, তাহলে আমরা কি করব যে চলতি দায় এখানে যে এন্ট্রিগুলো দেওয়া আছে এগুলো যদি যে কোনো একটা থাকে, যে এন্ট্রিগুলো দেওয়া থাকবে এখান থেকে যে এন্ট্রিগুলো দেওয়া থাকবে তাই কি চলতি দায়ে আসবে। তাহলে আমরা যদি এই এন্ট্রিগুলো দেখি এবং যদি আমাদের রেওয়ামিলে আসে বা বলে যে চলতি দায়ের পরিমাণ বের করো, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এগুলো কি চলতি দায়। তারপর দেখো তোমাদের জন্য দিয়েছি মূলধন জাতীয় প্রাপ্তি। তোমরা অনেকেই আছো যে মূলধন জাতীয় প্রাপ্তি কি বা মূলধন জাতীয় ব্যয় কোনগুলো এগুলো বুঝো না, কোনগুলো মূলধন জাতীয় ব্যয় হবে, কোনগুলো মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় হবে এটা বুঝো না। তাই তোমাদের সুবিধার্থে আমি তোমাদের জন্য কি এই প্রাপ্তি এবং প্রাপ্তি অথবা আয় আর ব্যয়ের কিছু সূত্র নিয়ে এসেছি। দেখো মূলধন জাতীয় প্রাপ্তিতে কি কি এন্ট্রিগুলো আছে? স্থায়ী সম্পত্তি বিক্রয়, স্থায়ী সম্পত্তি বিক্রয় যেমন মনে করো কি জমি, তারপর হচ্ছে দালান কোঠা, যন্ত্রপাতি, এগুলো কি বিক্রয়। তারপর হচ্ছে মূলধন, ব্যাংক ঋণ, বন্ধক ঋণ, ঋণ অথবা ঋণপত্র। যদি এই এন্ট্রিগুলো থাকে রেওয়ামিলে তাহলে আমরা বুঝে নিব যে এই এন্ট্রিগুলো কি মূলধন জাতীয় আয় অথবা মূলধন জাতীয় কি প্রাপ্তি।
তারপরে কি আছে? তারপর দিয়েছি যে মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে কি কি আছে? জমি ক্রয় আছে, দালান কোঠা, আসবাবপত্র, যন্ত্রপাতি ক্রয়, যানবাহন ক্রয়, প্যাটেন্ট অথবা ট্রেডমার্ক। তাহলে আমরা দেখো মূলধন জাতীয় প্রাপ্তিতে কি হবে? সম্পত্তি বা সম্পত্তি কি হবে? বিক্রয় হবে। আর এখানে মূলধন জাতীয় ব্যয় কি হবে? এই যে দালান কোঠা, আসবাব, যন্ত্রপাতি, এগুলো কি আমাদের সম্পদ, কিন্তু এগুলো কি হবে? ক্রয় হবে। মূলধন জাতীয় আয় বা প্রাপ্তিতে কি হবে? স্থায়ী সম্পত্তি বিক্রয় হবে। আর মূলধন জাতীয় ব্যয় কি হবে? স্থায়ী সম্পদগুলো কি ক্রয় হবে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা শিখলাম যে কোনগুলো স্থায়ী সম্পদ, কোনগুলো অলীক বা ভুয়া সম্পদ, আর কোনগুলো হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী দায়। এখন আমরা শিখে নিব যে কোনগুলো মুনাফা জাতীয় আয় এবং কোনগুলো মুনাফা জাতীয় ব্যয়। এই এন্ট্রিগুলো কিন্তু আমাদের পরীক্ষায় খুব বেশি আসে রেওয়ামিলে সাধারণত। তাহলে চলো শিক্ষার্থীরা জেনে নেই। এখানে আমি তোমাদের জন্য মুনাফা জাতীয় আয়গুলো লিখে রেখেছি। মুনাফা জাতীয় আয় কোনগুলো? বিক্রয়, উপভাড়া, শিক্ষানবিশ সালামি, বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, সঞ্চয়পত্রের সুদ, প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত লভ্যাংশ অথবা লভ্যাংশ প্রাপ্তি, প্রাপ্ত লভ্যাংশ যা, লভ্যাংশ প্রাপ্তি কি তা, তারপরে কি বন্ড অথবা শেয়ার, সেবা প্রদান। তারপর দেখো এপাশে দিয়েছি যে মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় আমরা কোনগুলো সাধারণত নিয়ে থাকি এবং আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে হচ্ছে কি প্রারম্ভিক মজুত পণ্য যোগ হচ্ছে নিট ক্রয় এবং কি শেষে অন্যান্য খরচগুলো যোগ হয়ে পরোক্ষ খরচগুলো যোগ হয়ে বাদ যাবে কি সম্পূর্ণ মজুত পণ্য। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কোনগুলো? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনটা যোগ হবে? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় প্রথমত যোগ হবে, তারপরে পরোক্ষ যত খরচ আছে তা যোগ করে তারপরে কি করতে হবে? সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। এরপরে কি আছে? প্রশিক্ষণ ভাতা, কর ও অভিকর, বহি পরিবহন, মণিহারি, বীমা সালামি, বেতন ও মজুরি, ভাড়া, বিজ্ঞাপন, মেরামত খরচ, ঋণের সুদ, বিদ্যুৎ বিল অথবা কি টেলিযোগাযোগ খরচ অথবা অন্যান্য বিল। অন্যান্য বিলের মধ্যে যেমন মনে করো পানির বিল, গ্যাস বিল ইত্যাদি। তাহলে আমরা যদি এই এন্ট্রিগুলো র্যামে দেখি তাহলে আমরা বুঝে নিব যে এগুলো মুনাফা জাতীয় ব্যয়, এবং যদি এই এন্ট্রিগুলো খেয়াল করে দেখি তাহলে সেগুলো কি হবে? মুনাফা জাতীয় আয়। তাহলে শিক্ষার্থীরা তোমরা একটু নোট করে রাখো যে কোনগুলো মুনাফা জাতীয় আয়, কোনগুলো মুনাফা জাতীয় ব্যয়, কোনগুলো চলতি সম্পদ, কোনগুলো চলতি দায়, কোনগুলো দীর্ঘমেয়াদী দায়, কোনগুলো হচ্ছে অলীক সম্পদ বা ভুয়া সম্পদ। প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা শিখলাম মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। এখন আমরা শিখবো যে রেওয়ামিলে জ্ঞানমূলক প্রশ্নে যে আসে সম্মিলিত ক্রয় পরিমাণ বের করো বা নির্ণয় করো, ক্রয়ের পরিমাণ বের করো অথবা মালিকানা সত্ত্ব বিবরণী নির্ণয় করো। তাহলে আমরা যদি এই সূত্রগুলো জানি বা আমাদের যদি জানা থাকে তাহলে কি আমরা খুব সহজেই এর সমাধান বের করতে পারবো। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা জেনে নিই কোনগুলো হবে।
সমন্বিত ক্রয়ের সূত্র কোনটা? সমন্বিত ক্রয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, কোনটা? প্রারম্ভিক মজুত পণ্য নিট ক্রয় যোগ নিট ক্রয় বাদ কি সমাপনী মজুত পণ্য। যদি র্যামলে জ্ঞানমূলক প্রশ্ন বলে যে সমন্বিত ক্রয় বের করো, তাহলে কি হবে? যদি র্যামলে প্রারম্ভিক মজুত পণ্য থাকে তাহলে তার সাথে কি করতে হবে? নিট ক্রয়। নিট ক্রয় কোনগুলো? ক্রয়, তারপরে কি যোগ যাবে কি অলিখিত ক্রয়, বাদ যাবে ক্রয় বাদটা, তারপরে কি এই সমস্ত কি সবকিছু হচ্ছে নিট ক্রয়ের মধ্যে পড়ে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে প্রথমে কি করব আমরা? নিট ক্রয়টাকে যোগ করব। নিট ক্রয় যোগ করে তারপর তার সাথে কি করব আমরা? সমাপনী মজুত পণ্য কি বাদ দিব। তাহলে আমরা সমন্বিত ক্রয় নির্ণয় করতে পারবো। এরপর দেখো কে দিয়েছি ক্রয়ের পরিমাণ। যদি রেওয়ামিলে সমন্বিত ক্রয় দেয়া থাকে তাহলে সেক্ষেত্রে ক্রয়ের পরিমাণ হবে সমন্বিত ক্রয়ের সাথে যোগ যাবে সমাপনী মজুত পণ্য এবং এই দুটার সাথে এই দুটো যোগ করার পর বাদ যাবে কি প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে রেওয়ামিলে যদি সমন্বিত ক্রয় থাকে এবং যদি তোমাদের ক্রয়ের পরিমাণ বের করতে বলে তাহলে কি করবে শিক্ষার্থীরা? সমন্বিত ক্রয়ের সাথে সমাপনী মজুত পণ্য যোগ করবে এবং প্রারম্ভিক মজুত পণ্য কি বাদ দিয়ে দিবে। এবং মালিকানা সত্ত্ব বিবরণী যদি নির্ণয় করতে বলে, আমরা জানি কি মালিকানা সত্ত্ব বিবরণীর উপাদান কয়টি? চারটি। কি কি? মূলধন, আয়, ব্যয় ও কি উত্তোলন। সেখান থেকে দেখো মূলধনের সাথে যদি আমাদেরকে বলে যে মালিকানা সত্ত্ব বিবরণী নির্ণয় করো, তাহলে আমরা কি করব? মূলধনের সাথে মুনাফা জাতীয় যে আয়গুলো আছে সেই এন্ট্রিগুলো যোগ করব এবং মুনাফা জাতীয় ব্যয় ও উত্তোলন কি করব? বাদ দিয়ে দিব। তাহলে আমরা কি শিখলাম শিক্ষার্থীরা? যে সমন্বিত ক্রয়ের সাথে কি সমন্বিত ক্রয় আসলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য যোগ করব, প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করব ও কি সম্পূর্ণ মজুত পণ্য বাদ দিব। আর যদি রেওয়ামিলে যদি সমন্বিত ক্রয় থাকে এবং ক্রয়ের পরিমাণ যদি বের করতে বলে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে সেই সমন্বিত ক্রয়ের সাথে সমাপনী মজুত পণ্য যোগ করব এবং প্রারম্ভিক মজুত পণ্য কি বাদ দিব। তোমরা এই দুটা এন্ট্রি খুব ভালো করে খেয়াল করবে যে কোথায় সমাপনী মজুত পণ্য বাদ যাবে আর কোথায় সমাপনী মজুত পণ্য যোগ হবে, ঠিক আছে? আর হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী কি কি? আমাদের যে মালিকানা সত্ত্ব বিবরণীর চারটা উপাদান, সেই চারটা উপাদান কি যোগ বিয়োগ। যেমন মূলধনের সাথে কি মুনাফা জাতীয় আয় যোগ করব, ব্যয় মুনাফা জাতীয় ব্যয় ও উত্তোলনগুলো কি করব আমরা বাদ দিব। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টস করে জানাবে এবং যদি এই সূত্রগুলো এবং যে এন্ট্রিগুলো কোনগুলো চলতি সম্পদ, কোনগুলো চলতি দায়, স্থায়ী সম্পদ কোনগুলো, স্থায়ী সম্পদ কোনগুলো এবং দীর্ঘমেয়াদী দায় কোনগুলো, এগুলো যদি তোমাদের জেনে কোনো উপকৃত হয় বা কোনো বন্ধুদের কাজে লাগে, উপকার আসে, তাহলে তাদের সাথে কি শেয়ার করে দিবে এবং আমাকে কমেন্টস বক্সে জানাবে যে কোন সমস্যাটা তোমাদের আছে বা কোনটা জানার আছে। তাহলে শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।